A luta continua.
২৫ জুন ১৯৭৫ সাল আফ্রিকার দক্ষিণ পূর্ব উপকূলে এক নতুন সূর্যোদয়। দীর্ঘ ৫০০ বছরের ঔপনিবেশিক শাসনের অবসান ঘটিয়ে স্বাধীনতা অর্জন করে মোজাম্বিক। এই স্বাধীনতা আসে যুদ্ধ, বলিদান ও অদম্য সাহসিকতার মাধ্যমে। চলুন জেনে নেই মোজাম্বিকের এই বীরত্বগাথার গল্প। ১৫০০ শতকে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা ভারত যাওয়ার পথে মোজাম্বিকে পৌঁছান। এরপর থেকেই পর্তুগাল মোজাম্বিককে নিজের উপনিবেশ বানিয়ে ফেলে। শুরু হয় শোষণ, ভূমি, খনিজ সম্পদ এবং মানুষকেও ব্যবহার করা হয় দাস হিসেবে। স্থানীয় জনগণকে দেয়া হতো না নাগরিক অধিকার, শিক্ষাও ছিল সীমিত। ১৯৬২ সালে গঠিত হয় মুক্তি আন্দোলন সংগ্রাম FRELIMO. নেতৃত্বে ছিলেন এদুয়ার্দো মনডলানে, পরে সামোরা মাশেল। ১৯৬৪ সালে তারা সশস্ত্র লড়াই শুরু করে পর্তুগিজ ঔপনিবেশ শক্তির বিরুদ্ধে। এই গেরিলা যুদ্ধ চলে উত্তর মোজাম্বিক থেকে শুরু করে পুরো দেশে। এই সময় বহু দেশ যেমন তানজানিয়া, আলজেরিয়া, সোভিয়েত ইউনিয়ন সাহায্য করে ফ্রিলিমোকে। মোজাম্বিকের স্বাধীনতা সংগ্রাম চলেছিল ১০ বছর ধরে। এ লড়াই শুধু দেশে নয়, পর্তুগালের ভেতরেও চাপ বাড়াতে থাকে। ১৯৭৪ সালে পর্তুগালের সেনাবাহিনীর একদল তরুণ অফিসার Carnation Revolution ঘটিয়ে সামরিক অভ্যুত্থান ঘটায়। নতুন সরকার উপনিবেশ ছাড়ার সিদ্ধান্ত নেয়। ২৫ জুন ১৯৭৫ সাল ফ্রিলিমোর নেতৃত্বে মোজাম্বিক স্বাধীনতা অর্জন করে। প্রথম প্রেসিডেন্ট হন সামোরা মাশেল। উঠে যায় নতুন পতাকা, লাল, সবুজ, কালো রঙে মোজাম্বিকের সংগ্রাম ও আশা প্রতিফলিত হয়। পতাকায় দেখা যায় AK-47 rifle, বই ও কৃষি কাস্তে, যা প্রতীক স্বাধীনতা, শিক্ষা ও কৃষির। মোজাম্বিকের স্বাধীনতা ছিল শুধুই পর্তুগিজ ঔপনিবেশিকতার বিরুদ্ধে নয়, বরং ছিল নিজেদের জাতিগত গর্ব, সংস্কৃতি আর অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম। এটা ছিল একটা জাতির ঘুম ভাঙার গল্প, দীর্ঘ ৫০০ বছরের উপনিবেশ ইতিহাসকে ছিঁড়ে ফেলার গল্প। আজও ২৫ জুন উদযাপিত হয় স্বাধীনতা দিবস হিসেবে, যেখানে স্মরণ করা হয় এদুয়ার্দো মনডলানে, সামোরা মাশেল ও হাজারো অজানা মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ।
আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।